কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছিল না, পিছে লাগাইছিল?
Oh my God.
Dog স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ।
হেরেছিলাম, ঠিক মতো তোকে ধরতে পারি নাই, তবে আজকে খেলা হবে। আজকের ঘটনা কাকা তেমন কিছু না। 7 মিনিট 30 সেকেন্ডের একটা লিঙ্ক, তার নাম হচ্ছে রিদি। কক্সে কষ্ট মিটাইতে যায় যিনি 7 মিনিট টিকতে পারে নাই।
সামনে তো লাগাইছে না, পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল? ডগ স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ।
আউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, সামনে দিয়ে পিছন দিয়ে নাকি ল্যান্ডম ইউজ করছে?
আমি কষ্ট মিটাই দিই নাই।
আর কক্সটা কষ্ট মিটাইছি, বুঝছ না?
আপু ঠিকই বলছেন, ওই কক্সে যে কষ্ট মিটাইছে, এখন স্বীকার করতেছে না।
ধুর মিয়া, মারের উপরে কোনো ওষুধ নাই, কয়টা কানের নিচে লাগাইলে ঠিকই স্বীকার করবে।
বলুন দুইটা কানের নিচে লাগায় দেখি শিকার যায় কিনা।
আচ্ছা ভালো হয়েছে কক্সবাজার কষ্ট মিটাইছে।
মানে কি বলবো, তোদের কি মা বোন নাই রে? মাস সমুদ্র কক্সবাজারে তোদের হাঙরে বইরা দিতে পারে না।
আরে আল্লাহর পাপি বান্দা।
অবশেষে একটা কথাই বলবো, কয়লা ধুইলে কোনোদিন ময়লা যায় না।
কি খেলা দেখাইলি রে দিদি, 7 মিনিট টিকতে পারলি না, 7 মিলিয়নের ভিউ দেখাইলি।